লাস্ট ফিনিশিং লুক দিব না, একটু ভিডিও লুক করতে। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে এখন থেকে ভিডিওটি আজকে দেরি করে শুরু করছি। রান্না বান্নার জোগাড় যন্ত্র করে নিচ্ছি, এই যে সব কিছু রেডি করে নিচ্ছি, গুছাইয়া নিচ্ছি, সবজি কেটে নিচ্ছি এই মাছের জন্য, আর এই মিষ্টি কুমড়া ভাজি করবো, আর ডাল বসাই দিছি। আজকে তো অনেক রোদ্রু, রোদের দিকে তাকানোই যায় না, এত রোদ, কড়া রোদ। এই যে এখন রান্না বান্না বসাই দিছি। যারা তোমরা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা। ঠান্ডা ঠান্ডা ভাব জ্বরায় পড়ছে আমার, জ্বর জ্বর আর ঠান্ডা লাগতে, ঠান্ডা নাক মুখ জ্বলতাছে। এখন দেখি একটু চা বানাই নি, আদার চা, আদা দিয়া লাল চা বানায় নিতেছি। এখন রান্নার ফাঁকে একটু চা খায় নিই, মাথাটা ব্যথা করতেছে, ওষুধটাও খায় নিই। বসাই দিছি, তেল দিয়ে দিছি। এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে মাছটা একটু ভেজে নিছি, নরম মাছ তো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে সবজিটা দিয়ে দিই, আলু আর বেগুন। এখন এটা একটু ভালোভাবে একটু ভেজে নিব। লবণ দিয়ে দিই, তাড়াতাড়ি সবজিটা মজে যাব। আর ডালের মধ্যেও লবণ দিয়ে দিলাম। এখন একে একে যে সবজিটা একটু ভেজে নিছি। এখন হলুদ দিয়ে দিলাম, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া। এখন এই মশলাটা দিয়ে ভালোভাবে সবজিটা, আলু আর বেগুনটা একটু কষায় নেই সুন্দর করে। এই ঝোলটা ফুটে উঠছে। এখন এই যে ভাজা মাছটা মাছে দিয়ে দিলাম, এই তরকারিতে দিয়ে দিলাম। অনেক নরম এই মাছটা। এখন এই যে দিয়ে দিলাম ভাজা জিরে, ভাজা জিরের গুঁড়াটা দিয়ে দিলাম, আর ধনে পাতা দিয়ে দিব।
আমার বাসার চারিদিক দিয়ে যে গাছপালা এত সুন্দর, এত মনোমুগ্ধকর পরিবেশ, অনেক সুন্দর লাগে দেখতে। এই যে দেখো আমার মাছের তরকারিটা হয়ে গেছে, এখন এই এই ভাজিটা বসাবো। আর এখানে এই যে এখানে আছে মিষ্টি কুমড়া হয়েছে, এটি এটি ভাজবো। এটি ভাজা খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক মজা হয় খেতে, অনেক ভালো লাগে খেতে। এখানে এখন লবণ দিয়ে একটু ভেজে খাবো বাদামের মতো। আমি কিছু ধনেপাতা পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরায় নিছি। এখন এই যে ছোট ছোট করে কেটে এই যে আমি বক্সে ভরে ডিপ ফ্রিজে ভরে রাখবো। যখন না থাকে ঘরে কাঁচাটা, তখন আমি এটা নামায় নামায়া রান্না করি। আর একবারে স্বাদে গন্ধে পুরাই তাজা, ভালোই পুরো একবারে কাঁচাটার মতনই থাকে গ্রান। কিন্তু যখন তোমরা তরকারিতে দিবা, ডালের মধ্যে দিবা, তখন সাথে সাথে ফ্রিজের থেকে বের করে দিবা, আবার তখন সাথে সাথে আবার নিয়ে ফ্রিজে রেখে দিবা, তাহলে আর নষ্ট হবে না। এই যে এখানে লেবু কেটে নিচ্ছি আর ভাজিটা হয়ে গেছে। এখন বসায় দিচ্ছি একটু তেল দিয়ে, হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেই। বিকেলবেলা আবার একটু বেরোইছি, যে শাখা বাসার কাছাকাছি একটা মেলা হয়, বৈশাখী মেলা, ওইখানে আবার বিকেলে একটু গিয়েছিলাম। চলো মেলা ঘুরে আসি। এখানে দেখো কত সুন্দর সুন্দর দোকান বসছে, অনেক ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি। আবার দেখা হবে সুন্দর একটা নতুন পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। আবার আসবো সুন্দর একটা ভিডিও নিয়ে। তত ধন্যবাদ।